এর আগের বার কই উঠেছিল? গাছের মাথায়?
হুম,
হুম, উঠে কতটুকু সময় রাখছিলা?
ওই কান্না করছিল, নামাই দিছি।
কতটুকু সময় রাখছিলা? আর এটা এটা কবে কবের ঘটনা?
হুম, মাদ্রাসা পড়ার
মাদ্রাসায় পড়ছিল আগে?
মাদ্রাসা কদিন পড়ছে, পরে আয় পড়ে ছোট মশলা।
এ কয় বছর আগে? ওই সময় ছোট, ওই সময় উঠে লয়ে গেছিল। আপনারা তো জানেন না এগুলো কিছুই না। ক্যা এই তোর বাবার সম্পত্তি নি না নিজের সম্পত্তি? এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এটা ছেড়ে যাবি না মাইরা ফেলেন? পথ দুইটা, হয়তো যাবি যা নাইলে মাইরা ফেলেন, কোনটা করবি?
আর লয়ে যাব,
তোর নিয়ে তুই কই যাবি?
ওই কেউ আর ক্ষতি করে না,
তো ওর ও কে ক্ষতি করে না বুঝলাম, তাইলে তুই ওর লাগাইছিস খেলে এটা ক।
আর সংসারে আল্লাহ দিব।
তো তুই তো মাঝখানে আল্লাহ যদি তুই মাঝখানে দিকে কি কস? তারপর এই বেটার একে জীবন দিত শেষ কইরা এর সাথে মিলন করতে করতে এর একেবারে শারীরিক অক্ষম বানায় লাইছিস। তুই তো এইভাবে থাকতে পারবি না, তুই জিন না কেমনে থাকবি? এত মানুষ এসে আমরা খাওয়া নাই দাওয়া নাই, যে বাপ মাই কি পেরেশানিতে রয়েছে, আর ভাই বেড়াদার অস্ত্রের এই যে বাসার পাশে যে ভাই এত রাত্রে চলে আসলো, এই যে আয়সা মানুষের বিরক্ত করা, ঘুমাতে না, সবাই ভয় পাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে।
আমার নামে দু বদলাম করবো আর খায়ালাম,
আচ্ছা তোর না বদনাম করবো না, ঠিক আছে, কিন্তু তুই এই যে এই ঝামেলাগুলো করতেছিস কার লাগে? হুম, তোর লাগে ঝামেলাগুলো করতেছিস কেন? তুমি তোর ক্ষতি করছে, তা ওর এত বড় ক্ষতি তুই কিল্লা করতেছিস? হ্যাঁ,
আর কেউ লয়ে যেতে পারবো না আমি ছাড়া।
আর নিবু কেটা আমার এটা বোঝা। ও স্বাভাবিক আরো দশ জন মানুষের মতো ও সংসার করবে, দশটা মানুষের মতো সাধারণভাবে জীবনযাপন করবে। তা মাঝখান থেকে কি লেগে ঝামেলাটা করতেছিস? আইসাই দুধ চাষ, এই আসা তুই আসা বলে ব্রেনটা জাদু করে তুই কি অবস্থা করে তুই ব্রেনটা, আর মাথায় কিছু খেলে না, আর ব্যবসার মধ্যে বন্দিশ লাগাই থুয়ে দিছিস, আর বিয়ে শাদী বন্ধ করে থুয়ে দিছিস, আর লিঙ্কে বান মেরে থুয়ে দিছিস, এর সাথে শারীরিক সম্পর্ক করতেছিস, আর শরীর দুর্বল বানাই ফেলাইতেছিস, আর বীজগুলো খাইয়া ফেলাইতেছিস, কি জন্য এগুলো করতেছিস? হ্যাঁ,
যারা খারাপ কাজ করে অগরে সাহায্য করার লেগা
তা ও কি খারাপ কাজ করছে? হ্যাঁ, আর তুই সাহায্য করার কেডা? এটা আল্লাহ, আল্লাহর একটা আদালত আছে না? তুই যে অন্যায় করছিস তোর আল্লাহর হুকুম কইতো নাইলো?
আল্লাহর হুকুম আসা দিকে খাই আমি।
হ্যাঁ, তোর আল্লাহর হুকুম কইতো নাইলো? তুই যে এই কাজ করছিস তোর এই বিচার করার লেগে তো এখন আমি বইছি, তুই আবার কার বিচার করবি?
ও যদি কোনো খারাপ কাজ করে, ভালো কাজ করে, ভালো কাজের প্রতিদান আল্লাহর থেকে পাইবে, খারাপ কাজ করলে এটার প্রতিদান ও পাইবে। তো তুই মাঝখান দিয়ে আসার কেডা? আর ও খারাপ কাজ করে মানে তুই ছোটবেলা থেকে আসতেছ, ও ছোটবেলা থেকে খারাপ কাজ করে, ভন্ডামি করার জায়গা পাস না। হ্যাঁ, যদি পিচ্ছি বয়সে আল্লাহ গায়ে পড়ছিস, তাহলে এই সময় তো নিষ্পাপ ছিল, ওর কি অপরাধ ছিল? তো মিথ্যা কথা বলছ কেন? হ্যাঁ, তুই কি চাস সেটা ক, কি করলে তুই যাবি ক?
জামগা।
কিন্তু এখন যাবি যে পরে আবার আসবি, আসবি নাকি এরকম আবার আবার দুই দিন পর আবার এরকম হইব নি? আর তোর লাগে আরো যারা আছে সব কটা যাইবো
হুম, ওর লগে যা আছে সবই ভালো।
তো, সবাই যাইবো নি? এটা কইছি ভালো তোদের জিজ্ঞেস আমি, সব কটা যাইবো নি? জিজ্ঞেস কর, যাইবো নি?
হ্যাঁ দেবো গা।
সব কটা যাইবো কোনো শর্ত ছাড়া?
হ্যাঁ হ্যাঁ।
যদি পরবর্তীতে আসস তাহলে কি হইব? তাহলে কি হইব ক? তো সব কটার মাইরা ফেলেন, মনে থাকবো?
হুম হুম
মনে থাকবো তো? এই যে এটা কিন্তু ইউটিউবে যাইবে, এই যে ভিডিও চালু করা, সবাই সাক্ষী রইলো, এই যে আপনারাও সাক্ষী রইলেন, ইউটিউবে আর হাজার হাজার মানুষ দেখবে, সবাই সাক্ষী, মনে থাকবো?
হুম
পরবর্তীতে আসলে তোদের আমি কোনো কথা ছাড়া একেবারে জিন্দা মানে জবাই করে দিম একেবারে, নাহলে জিন্দা কবর দিয়ে দিম, মনে থাকবো?
হুম।
আর এর যা ক্ষতি করছে সেগুলো উঠে যাবে, বাকি যা ওষুধ টষুধ যা লাগে বা অন্য যা তদবির লাগে এগুলো দিয়ে দিব। আর দ্বিতীয়বার আসারও চেষ্টা করবো, কারণ আমি এমন এমন তদবির করে দিম তোরা আসতে চাইলেও তোরা মরবি, এটা আগেই মাথায় রেখে দিই। পরে মরার পর তোদের আত্মীয় স্বজন কোনো ওজোর আমি শুনবো না, তোরা আসবি কি লিগা, এজন্য খবরদার দ্বিতীয়বার আসিস না, আমি সেই ব্যবস্থা করে দিম। আর এর যা ক্ষতি করছে সেগুলো উঠা, শরীর থেকে উঠা, সব কয়জন উঠে আমারে বলবি যে উঠানো হয়েছে, পুরো শরীর থেকে উঠা।